আচার আর তেল আলাদা হয়ে গেছে, কড়াতে কত সুন্দর, কোনো লাগান। গোটা মৌরি, জিরা, ধনিয়া, পাঁচফোড়ন আর শুকনা মরিচ, চার কেজি জলপাই। তার জন্যে এই মশলাগুলো প্রথমে ভেজে নেব। এই যে আমাদের ভাজা শেষ, কত সুন্দর ঘেরান বেরাইছে। আমরা একটা লাগিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত জলপাই, এক কড়াই জলপাই। মা গো, এই যে জলপাই দিচ্ছি। আরে মশলাগুলো আধ ভাঙা করে নেব, একবারে মিহি করে গুঁড়া করব না, হালকা। আমাদের দেখেন এই যে গুঁড়ো করা হয়ে গেছে। আরে আরে যে জল সরিয়ে নিছি, এবারে আমরা এগুলো এটা এটা দিয়ে একটু আমরা ম্যাশ করে নেব। এই যে আচার তৈরির মূল প্রসেসিংই চলে গেছি। এই আমরা খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনা ঝাল, তেজপাতা, পাঁচ ফোড়ন। ফোড়ন দেখেন খুব সুন্দর রেডি হয়ে গেছে। এটা আমরা ম্যাশ করা এই জলটা দিয়ে দিচ্ছি। এই যে লবণ দিয়ে দিচ্ছি, ফ্রেশ চিনি।
এবারে চিনিটা গুলে দিলে একটু জল জল হবে। এই যে দেখ, এ নরম নরম হয়ে যাবে দেওয়ার সাথে সাথে। এই চিনি দিয়েছি, এই চিনি দেওয়ার পরে কিন্তু কড়ার তলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই বারবার ঘুটনি দিয়ে নাড়াচাড়া করতে হবে। এই যে আমরা যে আগের থেকে মশলাটা তৈরি করেছিলাম, এটা মশলাটা এই যে বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণ তো আমরা এই যে ভিনেগার দিচ্ছি, এই ভিনেগারটা দিলে দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে। এই যে দেখেন আমাদের আচারটা তৈরি হয়ে গেছে। এই যে তেল দিয়েছিলাম, এই যে দেখেন কড়ার গাছ থেকে এই যে সরিয়ে আসতেছে এই যে তেল, দেখছেন? আচার আর তেল আলাদা হয়ে গেছে, কড়াতে কত সুন্দর, কোনো লাগা নেই। এবার আমরা এটা ঠান্ডা করে তারপরে বয়ামে ভরে রাখবো।
সঠিক বলেছেন।